আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট দেখানোর জন্য চলে এসেছি। আশা করছি পুরোটা জুড়েই আমার আপুরা আমার সাথে থাকবেন এবং যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন আমি বলে দিচ্ছি আমাদের পুরো বাংলাদেশে কিভাবে আমরা প্রোডাক্ট আপনাদের কাছে ডেলিভারি করে থাকি। ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই। সেটা হচ্ছে পাঠাও অ্যাপের মাধ্যমে আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ঢাকার ভিতরে হচ্ছে ৮০ টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের কাছে চলে যাবে। এক টাকাও আমরা অগ্রিম নেই না। তো চলুন যাই, আপনাদের ভালোবাসার এবং সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। যার যার ভালো লাগে দ্রুত অর্ডার। প্রথমে এই মগগুলো দিয়ে শুরু করি। এই মগগুলো হচ্ছে এতটা মেজারমেন্টগুলো বলে দিতে পারলে আমার ভালো লাগতো, কিন্তু এখন হচ্ছে মেজারমেন্টগুলো তো বলতে পারতেছি না। একটু দেখিয়ে দিই কিভাবে, তারা একটু দেখিয়ে দিই। এটার মেজারমেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন একদম নিচ পর্যন্ত ৪ ইঞ্চি লম্বা, আর ভিতরটা পাশ হচ্ছে যেরকম, এটাও প্রায় ৪.৫ ইঞ্চি। আর ভিতরের ডিপটা হচ্ছে, ভিতরের ডিপটা ৩ ইঞ্চির একটু কম। ভিতরের ডিপটা দেখেন ৩ ইঞ্চি, ২.৫ ইঞ্চি, ২.৫ ইঞ্চি, নিচেরটা হচ্ছে ২.৫ ইঞ্চি, ২.৫ ইঞ্চিরও একটু বেশি। এত বড় একটা মগ, আর হাতলটা কত সুন্দর। আর এই যে সুন্দর ডিজাইন করা, এগুলো কিন্তু হাতে একটা ফিল পাবেন, খুবই সুন্দর। এগুলা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, গিফট হিসাবে দিতে পারবেন, খুবই সুন্দর এরকম একটা মগ। তো শুধু স্পুন সহ যদি নিতে চান তাহলে দিতে হবে ১৬৫০ টাকা, আর স্পুন ছাড়া হচ্ছে ১৪৫০ টাকা। তো যে যে নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটাও সেম কোয়ালিটি সেম ডিজাইন, শুধু এটা হচ্ছে দেখেন কি সুন্দর ফ্লাওয়ার করা, এটা টিউলিপ ফুল কিন্তু খুবই সুন্দর। এই পাশে এতগুলো একসাথে, আর এদিক দিয়ে হচ্ছে ছিটে ফোটা। তো দেখেন এটারও কিন্তু এই যে স্পুন সহ আছে, এইটার দাম থাকছে ১৬৫০ টাকা। এখন মগগুলো এখন চলে আসলাম, সেম কিন্তু একই। এখন চলে আসলাম এই মগটার জন্য। এটাও হচ্ছে প্রায় কাছাকাছি, কিন্তু এই মগটা এতটাই সুন্দর, এটা মগও বলতে পারেন, বাটিও বলতে পারেন। সকালে ব্রেকফাস্ট বাটি, আমার হাজবেন্ড তো এটার নাম দিয়েছে ব্রেকফাস্ট বাটি। তো ব্রেকফাস্ট বাটি এরকম হ্যান্ডেল একটা বাটি, এটার দাম থাকছে কিন্তু ১৮৫০ টাকা। একটু ডিজাইনটা দেখে নিন। আর এইটা হচ্ছে কি বলবো, এই বাটিটাও খুবই সুন্দর। এই বাবলগুলো এত সুন্দর কালারটা, প্লাস হচ্ছে ক্রিম কালার সিরামিকের সাথে, তো দেখতে কিন্তু এই মেরুনটা খুব সুন্দর। মেরুনও বলতে পারেন, লালও বলতে পারেন, খুবই সুন্দর একটা এটার দাম থাকছে 1950 টাকা। আর সাথে এরকম ফ্রক সেট নিতে পারবেন 10টা স্পুন সহ 530 টাকা। এটা কিন্তু খুব ভালো একটা প্লাস্টিকের মধ্যে, আপনারা ধরতেই পারবেন না সিরামিক না প্লাস্টিক, এটা কিন্তু আপনারা ধরতে পারবেন না, মানে এত সুন্দর কোয়ালিটির একটা জিনিস আর দেখতে খুবই সুন্দর। তা আজকে কিছু প্রোডাক্ট চলে গেছে, আপনাদের সাথে আমি দেখাতে পারিনি কারণ আপুরা এত রিকোয়েস্ট করতেছিল, পরে আপুদেরকে দিয়ে দিয়েছি। তো এখানে যে কটা আছে আমি একটু আপনাদের সাথে যে কয়েকটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই মগটাও কিন্তু খুবই সুন্দর, এটা ঢাকনা সহ মগ। আর এই ডিজাইনটা কিন্তু মানে প্লাস্টিক রাবার আছে না, সেটা যাতে মানে ভাঙার কোনো ভয় নাই, খুবই সুন্দর ডিজাইনটা, আমার কাছে এত ভালো লাগছে। খুবই একদম বাচ্চাদের বার্থডেতে গিফট যদি করা যায় এরকম একটা মগ, আর কিছু লাগবে না, বাচ্চারা একদম খুশি হয়ে যাবে। এটা কিন্তু এই পাশে ডিজাইনটা, এই যে কত সুন্দর একটা, দেখেন কোকা কোলা, কি সুন্দর না, খুবই সুন্দর ডিজাইন এটা। এটারও দাম থাকছে হচ্ছে 1650 টাকা। আর এইটা তো এক্সেপশনাল একটা মগ, এই মগটা কি বলবো, যার হাতে যাবে সেই বুঝতে পারবে। এটা কিন্তু 1850 টাকা এই মগটা। এই সিরামিকটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন একটা খরগোশের সাথে অ্যাভেলেবল। আর এই মগটা কিন্তু নিতে পারবেন মাত্র মাত্র 1850 টাকা দিয়ে। আর সাথে নিচে কিন্তু প্লেসম্যাট আছে, এই প্লেসম্যাটটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা ওয়াল হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন, প্লাস হচ্ছে দাঁড়ান একটু হাতে নিয়ে দেখাই, এটা আপনারা ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, প্লাস হচ্ছে এটা কিন্তু সিরামিকের তৈরি। আর ডিজাইনটা দেখেন, এটা প্লেসমেন্ট হিসাবে ব্যবহার করবেন, খুবই সুন্দর। যেমন যে কালারফুল এরকম একটা মগ যদি এখানে রাখা যায়, দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? অসম্ভব সুন্দর। তো শিউলি ছোটো ছোটো ম্যাটগুলো আছে না, ওগুলো একটু নিয়ে আসো তো, একটু দেখিয়ে দিই। তো এই মগ, এটার দাম থাকছে 1850, আর এটা হচ্ছে 1650। তারপরে হচ্ছে এইটা টমেটো। তো টমেটো আমার কাছে এখন রেড কালারটা সোল্ড আউট হয়ে গেছে, এটা হচ্ছে আমি আপনাদের সাথে দেখাতে পাচ্ছি না। টমেটো কিন্তু দুইটা সাইজ আছে, একটা 1700 ml এর আর একটা হচ্ছে 800 ml এর, সরি 900 ml এর। তো 900 ml এরটা এখন লালটা সোল্ড আউট, আর এটা হচ্ছে ইয়েলো কালার। তো ইয়েলো কালার সাথে কিন্তু বড় একটা স্পুন আছে, এই যে দেখেন। তো এই যে ঢাকনার যে পাতার শেপ, এ সবুজ কালার, এটার সাথে ম্যাচিং করে কিন্তু স্পুনের কালারটা দেওয়া আছে। দেখেন কি সুন্দর। আপনারা যদি এখানে পায়েস বা ফিন্নি সেমাই যদি আপনারা সার্ভ করেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এরকম একটা সার্ভিং ডিশ কিন্তু কালারফুল আপনারা ঘরে রাখতেই পারেন।
দেখেন এটা খুবই সুন্দর একটা জিনিস। আর এটা কিন্তু 900 ml এর, আবার বলে দিচ্ছি এটা 900 ml জিনিস ধরবে। আর পাশে আছে এরকম একটা ক্যান্ডি জার, এটা কিন্তু এগুলো একদম এয়ার টাইট, আমার এক হাতে খোলা সম্ভব না। কাজটা একটু কাছে থেকে দেখুন কত সুন্দর, একদম মিনা করা। এই জিনিসগুলো কিন্তু অন্যরকম সুন্দর। এগুলো কিন্তু অনেক আগের পুরাতন ডিজাইন, তারপরে এটা কিন্তু পুরাতন হয় না। যে ঘরে আপনি রাখবেন সেই ঘরটায় একদম সুন্দর একটা লুক দিবে। এটার মধ্যে অনেক কালার আছে। তো আমার এক আপু প্রি অর্ডার করেছিলেন, সে আপুর জন্য এই কালারটা নিয়ে আসছি আমি। আপনারা চাইলে এটার মধ্যে অনেক কালার আছে, ইনশাআল্লাহ নেক্সট অ্যাভেলেবল করব। তো এটারও দাম থাকছে হচ্ছে 1950 টাকা। আর সাথে আছে এটা হচ্ছে ঘি জার। তো ঘি জারটা যে এত সুন্দর, আসলে আমি কি বলবো, এটা সবগুলো প্রোডাক্টই তো দেখার পরে মুগ্ধ হয়েছি, বিশেষ করে এটা। এটা আমার ধারণা ছিল যে হয়তো 400 কি 500 ml হবে, কিন্তু এটা না, এটা প্রায় 900 ml হবে, 800 থেকে 900 ml, এত বড় একটা জার। আর এই জারটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম সিরামিকের একটা স্পুন, আর সাথে তো ঢাকনাটার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, সব কিছু মিলিয়ে অসাধারণ অসাধারণ। আপনার এটা অনেক পারপাসে ব্যবহার করতে পারবেন। তো আমি আপাতত বলবো এটার নাম হচ্ছে ঘি জার, আপনারা ঘি রাখতে পারবেন এটাতে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটারও দাম থাকছে 1850 টাকা। তারপরে এই ক্যাপসিকামগুলো কিন্তু আমার কাছে সোল্ড আউট, শুধু হচ্ছে এক সেটই আছে। আপনারা যে নিতে চান স্ক্রিনশট দিয়ে নক করবেন। এগুলার দাম এক একটা পার পিস হচ্ছে 750 করে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলাও কিন্তু এয়ার টাইট। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 200 ml। আমার এই যে আপনাদের পছন্দের একটা অ্যারোমা ক্যান্ডেল জার সেট, এটাতে থাকবে হচ্ছে, এই সেটে থাকবে একটা অ্যারোমা এসেনশিয়াল অয়েল, তারপরে সাথে থাকবে এরকম একটা হাই কোয়ালিটির সিরামিক জার, যে সুন্দর। এটা হচ্ছে ক্যান্ডেল হোল্ডার। আপনারা এর ভিতরে পানি দিবেন, আগে এইটুক পুরো করে একটু পানি দিবেন, তারপরে 2-3 ফোঁটা হচ্ছে অ্যারোমা এসেনশিয়াল অয়েল দিবেন, 2-3 ফোঁটা। দেওয়ার পরে একটা যেখানে ক্যান্ডেল আছে, ক্যান্ডেলের সেট, এই ক্যান্ডেল হচ্ছে 10 পিসের একটা সেট, সাথে একটা ক্যান্ডেল এর ভিতরে নিয়ে জ্বালিয়ে দিয়ে এরকম করে রাখবেন। দেখবেন আপনার ঘরটা যতক্ষণ পর্যন্ত এটা এসেনশিয়াল থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার ঘরটা অনেক সুন্দর একটা অ্যারোমা দিবে। এটা প্রায় 4-5 ঘন্টা আপনার রুমকে ফ্রেশ রাখবে, এত ভালো লাগবে। এই সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 1550 টাকায়। ভাবা যায় এত কম দামে এত ভালো সিরামিকের জার। এটা কিন্তু অনেক কোয়ালিটির আছে, আমি সবচেয়ে ভালো যেটা সেটা নিয়ে আসার চেষ্টা করেছি আপনাদের জন্য। তাহলে আপনারা যেন আমার প্রোডাক্টটা পেয়ে যেন হাতে পেয়ে মানে আপনারা খুব খুশি হয়ে যান, সেই জন্যই কিন্তু আমার চেষ্টা। তো ইনশাআল্লাহ দেখেন আপনারা এখন পর্যন্ত আমার প্রোডাক্টগুলো খুব পছন্দ করেছেন। এই যে এইটা 3-4টে প্রোডাক্ট সহ সেট হচ্ছে মাত্র মাত্র 1550 টাকা, আপনারা এটাও নিতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি মশলা জার, বা এটা আপনারা ড্রাই ফ্রুটও রাখতে পারবেন। এখানে 2 থেকে 250 ml product ধরবে, প্রোডাক্ট বলে আপনারা জিনিস ঢুকাতে পারবেন। তো এটা কিন্তু সাথে থাকছে এরকম একটা কাঠের হচ্ছে স্ট্যান্ড, তো স্ট্যান্ড কাঠের ট্রে, সরি, তো ট্রের সাথে এরকম তিনটা বাটি থাকবে। তিনটা বাটি দেখতে অসাধারণ সুন্দর, যেরকম কালারফুল প্লাস হচ্ছে কি বলবো। আর এই ঢাকনার আরেকটা সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে যে রাবার, এই জিনিসটা কিন্তু রাবারের, এই জন্য আপনাদের এই যে বারবার ধরা টরাতে আপনার কোনো জিনিসটা নষ্টও হবে না, প্লাস হচ্ছে খুবই সুন্দর। দেখেন এটার দাম থাকছে মাত্র মাত্র 2650 টাকা, এই সেটটার দাম থাকছে। ভাবা যায় এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো সাথে আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই তো অ্যাভেলেবল হয়েছে এই যে ছোট ছোট প্লেসমেন্টগুলো, এগুলো মাত্র 130 টাকা পার পিস। আপনারা এখানে চারটে ডিজাইন আছে, এটার একটু মাপটা দেখেন, আমি কিন্তু হাতের তালুতে নিয়েছি, সাইজটা একটু বুঝে নেবেন। একটা হাতের তালুতে, আমি কিন্তু হাতের তালুতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। তো এত সুন্দর প্লেসমেন্টগুলো যদি নিতে চান, ছোটো ছোটো প্লেসমেন্টগুলো, এগুলো পার পিস হচ্ছে 130 টাকা। আর এগুলো হচ্ছে দেখেন চারটা কালার আছে, এখানে একটা যেটা দরকার আপনি শুধু স্ক্রিনশট দিবেন। এই যে এখানে একটা, এটা এই চারটা ডিজাইন এখন অ্যাভেলেবল আছে, আপনাদের যেটা ভালো লাগে সে সেটা অর্ডার করবেন, যত পিস চান তত পিসই দিতে পারবো ইনশাল্লাহ। আর এদিকে হচ্ছে চলে আসলাম ক্যাপসিকামের দিকে। ক্যাপসিকামগুলো কিন্তু 4-5টা কালার আমার কাছে, চারটা কালার অ্যাভেলেবল ছিল, হোয়াইট, ইয়েলো, রেড, তারপরে অরেঞ্জ কালার। এখন আপাতত রেড কালারগুলো আছে, রেড আর একটা পিঙ্ক কালার আছে। তো আপনাদের যার ভাল লাগে পিঙ্ক কালার তিনটা হচ্ছে, পিঙ্ক কালার মানে এই সাইজটা হচ্ছে 800 ml এর, তো 800 ml এরগুলো কিন্তু দাম থাকছে 1750 করে। আর এটা হচ্ছে আপনার 1700 ml, তো এটার দাম থাকছে 2250 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা প্রায় আপনি চারজনের জন্য পোলাও কিন্তু সার্ভ করতে পারবেন। তো আপনারা যদি তিনটা সাইজ নেন, এখন আমার কাছে দুটা সাইজ অ্যাভেলেবল আছে, যেমন এটা 1700 ml আর এটা হচ্ছে 800 ml। তো এই দুটা আছে, আর একটা কিন্তু ছোট, সেটা সোল্ড আউট হয়ে গেছে, সেটা 400 ml ছিল। তো তিনটা আপনারা যদি ম্যাচিং করে যে কোনো একটা কালার নিতে চান, সেটা পিঙ্ক কালার হতে পারে, ইয়েলো কালার হতে পারে, আপনারা শুধু নক দিবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল এই ক্যাপসিকাম কালেকশন, এগুলা সরি পামকিন। তো পামকিনের পরে কিন্তু চলে আসলাম হচ্ছে আরও কিছু সবজি টবজি ছিল, ফল ছিল, আপাতত নেই। তো এখন চলে আসছি হচ্ছে বাদাম আর টমেটোতে, বাদাম টমেটো আর ফ্লাওয়ার। এটা কিন্তু সুন্দর একটা কেতলি, আর এই কেতলিটা কিন্তু বড়, এই কেতলিটা প্রায় 900 ml এর কেতলি, 900 ml এর কেতলি, অনেক বড় এটা। এটার সাথে কিন্তু এটা একটা ডিনার সেট, এটার সাথে 9 পিসের একটা সেট।
9 পিসের সেট আপনারা মাত্র মাত্র ৮,৫০০ টাকা দিয়ে ডিনার সেটটা পেয়ে যাবেন। এটা সবগুলা হচ্ছে এরকম একটা মগ থাকবে, কাপ থাকবে। আর কাপের ডিজাইনটা দেখেন কত সুন্দর, কাপের কিন্তু হাতলটাও যেরকম সুন্দর, ঠিক এই ডিজাইনটা হচ্ছে আপনার কেতলিতেও আপনারা এই ডিজাইনটাই পাবেন। দেখেন এই কেতলিতেও এই ডিজাইনটাই পাবেন। তো এই হচ্ছে, আর এটা একটা বাটি পাবেন, বাটির সাথে হচ্ছে এরকম সুন্দর একটা স্পুন। আর স্পুনটা দেখেন কি সুন্দর। এগুলো স্পুন কিন্তু নর্মালি 500 থেকে 550, এমনও আছে কত জায়গায় 600 টাকাও কিন্তু সেল হয়। এই স্পুনগুলো কিন্তু অনেক মজবুত আর এত সুন্দর। আপনার স্পুনের সাথে এরকম সুন্দর একটা বাটি পেয়ে যাবেন। তো এই বাটি এটা আপনারা স্যুপ হিসাবেও খেতে পারবেন, বেশ ব্রেকফাস্টে যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। সাথে এরকম 4টা কাপ থাকবে, এরকম একটা কেতলি থাকবে, আর সাথে থাকবে এই যে এরকম দুটো হচ্ছে বাটি। এটা হচ্ছে প্লেট বাটি বলি আমি, প্লেট বা প্লেটের মতো ডিজাইন, মাঝখানে হচ্ছে এটা 1.5 ইঞ্চির মতো ডিপ করা, আর পাশে হচ্ছে দেখেন কি সুন্দর ডিজাইন করা। সিরামিকটা একটু ভালো করে দেখছেন, একটু দেখে নেবেন যে সিরামিকটা কি দারুণ। এরকম একটা ডিনার সেট কার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। 9 পিসের সেট একটা, এই সেটটার দাম থাকছে মাত্র মাত্র ৮,৫০০ ৫০০ টাকা, ৮,৫০০ টাকা মাত্র। এত সুন্দর একটা যার ইয়ে পেয়ে যাবেন, ডিনার সেটটা পেয়ে যাবেন। যার যার লাগবে একটু ধরে রাখছি, আপনার স্ক্রিনশট দিবেন। আর পামকিন, তারপরে ক্যাপসিকাম, আর অনেক প্রোডাক্ট ছিল, যারা কালকে আমার লাইভে ছিলেন তারা জানেন। তো অনেকগুলোই কিন্তু আজকে চলে গেছে। তো যে কটা আছে এগুলা, এটা আরও 2 আপুকে দিতে পারবো, এটা এটা এই দুটা দিতে পারবো না, এটা মনে হয় আছে, এটা মনে হয় আছে এক আধ পিসের মতো, এক আধ পিস আছে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন প্রোডাক্টটা আপনাদের ভালো লেগেছে সেটাও জানাবেন। আর আমার সাথে থাকার জন্য, এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দেখছেন কি সুন্দর এই ক্লথগুলার দাম থাকছে মাত্র মাত্র ১৩৫০ টাকা। এক একটা এক এক ডিজাইন, একটু দেখে নিন। আর এগুলো সবগুলোরই লম্বা থাকছে 7 ফিট, 7 ফিট 4 ইঞ্চি বা কতগুলো 7 ফিট 6 ইঞ্চি এরকম লম্বা থাকছে। আপনারা 6 চেয়ারের টেবিলের জন্য কিন্তু নিতে পারবেন। এটা একটা ডিজাইন গেল, আর একটা ডিজাইন হচ্ছে এইটা। আজকে আমি খুলে খুলে দেখাচ্ছি না, শর্ট একটা ভিডিও করব ভাবছি, একটু যে কটা আছে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে, তারা এক কালার ডিজাইন পছন্দ করেন, এটা কিন্তু খুবই সুন্দর। আর এই ক্লথগুলো সবগুলো নিয়ে কিন্তু প্রচুর ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন কোনটা নেবেন। এটারও দাম থাকছে কিন্তু মাত্র ১৩৫০ টাকা।
তারপরে এইটা আর একটা, এটা কিন্তু যে এই ডিজাইনটারই মধ্যে এটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে সিলভার কালারের মাঝে। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, এগুলা তো প্রচুর আপুরা পছন্দ করেন, একদম ভাইরাল একটা কালেকশন, এগুলা খুবই সুন্দর। তো গতকালকে একটা রিভিউ আসছে, আপু বলছে আপু আপনার টেবিল ক্লথটা কিন্তু আমি যাকে দিয়েছি, মানে সে বলছে যে আপু আপনার এই ক্লথটা কিন্তু আমার বাসায় যে যে আসছে, মেহমান আসছে, সবাই খুব পছন্দ করছে। আর এইটা হচ্ছে গোল্ডেন কালার, এটার মধ্যে সিলভার কালার ছিল, এখন সোল্ড আউট, গোল্ডেন কালারটা আছে। এটাও 1350 টাকা। এটা পাড়টা হচ্ছে এরকম কাজ করা, আপনাদের যার যার ভালো লাগবে। আর এটা যদি আপনারা পুরো ডিটেলস দেখতে চান আপনারা কিন্তু আমাকে দেখবেন, ইউটিউবে আমি কিন্তু অনেক ভিডিও দিছি পুরো ডিটেলস দিয়ে দিয়ে, আজকে শুধু একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটা সবগুলো হচ্ছে 1350 টাকা। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কম দামে চান পেয়ে যাবেন। আর এই কালেকশনটা তো খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা ভিতরে হচ্ছে এরকম, ভিতরের অংশটা কিন্তু আপনাদের রানার ব্যবহার করতে হবে না, মাঝখানে এরকম রানারের জায়গাটা সুন্দরভাবে এরকম লেস ওয়ার্ক করা, তো লেস ওয়ার্ক করা আছে। আবার ভিতরে বাইরে দিয়ে পুরোটা পাড় জুড়ে এরকম লেস ওয়ার্ক করা। আর ভিতরের জমিনটা একটু খেয়াল করেন কত সুন্দর একটা শাইনিং ভাব আছে, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিতরের কাজটা অনেক ভাল লাগে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। এটা যাদের ভাল লাগবে তারা স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু স্ক্রিনশট দিয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো এটাও গেল। এখন হচ্ছে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার টিস্যু কাপড়ের মধ্যে। তো টিস্যু কাপড়ের মধ্যে তিনটা কালেকশন আছে, তিনটা কালেকশনে একটা একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে গোল্ডেনের গোল্ড, শুধু গোল্ডেন আর অফ হোয়াইট সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে গোল্ডেনের সাথে চকলেট কালার সুতা দিয়ে কাজ করা। আর পুরোটা পাড় জুড়ে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার। এটা হচ্ছে সবুজ, এবং যারা একটু কালারফুল পছন্দ করেন নিতে পারবেন। এটা গোল্ডেন কালার, সবুজ এবং মেরুন কালারের সুতা দিয়ে এরকম পুরো বডি জুড়ে এভাবে এমব্রয়ডারি কাজ করা। আর এই কাপড়গুলো এত ভালো, একদম পলিস্টার যে বলবো ট্যাকটন টাইপের যে টিস্যু, সেটা কিন্তু কোনোভাবে এটা নষ্ট হবে না। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো এটাও থাকছে। আর এগুলোর দাম থাকছে হচ্ছে 1950 টাকা করে। এটা তিনটা কালার, আপনাদের যার যেটা লাগবে এই যে একটু দেখিয়ে দিই স্ক্রিনশট দিয়ে, তারপরে মানে তিন স্ক্রিনশট দিয়ে তারপরে কিন্তু নক করবেন। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যার যেটা লাগবে। এটা একটা, এটা একটা, এটা একটা। তো এটা তিনটা গেল। এখন দেখিয়ে দিচ্ছি সবচেয়ে পছন্দের যে কালারটা আপুদের সেটা হচ্ছে এইটা। এটা এত এত আপুরা পছন্দ করছেন, এটা কিন্তু আমার দেশ ছাড়িয়ে দেশের বাইরেও প্রচুর গেছে, ইউএসএ, তারপরে কানাডায়, লন্ডন, সব জায়গায় কিন্তু আমার এই ক্লথগুলো গেছে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এটা কিন্তু সিলভার কালার, সিলভার কালারে এরকম পার করা, পুরোটা ক্লথ জুড়ে এরকম পার করা, আর পুরোটা ক্লথ হচ্ছে এরকম এমব্রয়ডারির কাজ করা। ভিতরে কিন্তু ডাবল লেয়ার, এই যে দেখেন উপরের হচ্ছে এরকম নেট দিয়ে নেটের উপরে এরকম এমব্রয়ডারি কাজ করা, নেটটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর ভিতরে হচ্ছে শার্টিং কাপড়, এটা হচ্ছে ডাবল লেয়ার, তো এটা শার্টিং কাপড়। তো এই তো খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ক্লথটা নিতে পারবেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 2450 টাকা। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। এটার মধ্যে যে লাইট গোল্ডেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এই কালারটাও কিন্তু এত এত সুন্দর, আপনারা কিন্তু খুবই পছন্দ করেছেন। তো এটাও যারা যারা নিতে চান স্ক্রিনশট দিবেন। একই সেম, শুধু কালার আলাদা। এটা যে লাইট গোল্ডেন, সেটা গোল্ডেন কালারটাই খুবই সুন্দর। দেখেন এটাও ডাবল লেয়ারে, এই যে নেটের সাথে এভাবে পুরোটা বডি জুড়ে এরকম গোল্ডেন কাজ করা, আর পাটটা হচ্ছে এরকম লেজ অফ করা। এগুলা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে এটাও স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখাচ্ছে হচ্ছে এইটা, এটার মধ্যে দুইটা ডিজাইন ছিল আমার কাছে, এখন এই একটা ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটারও দাম থাকছে খুবই কম দামের মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু পুরোটা জুড়ে আপনারা একটু খেয়াল করেন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা। এটা থাকবে পুরোটা লেই জুড়ে, আর এটা হচ্ছে কর্নারটা, টেবিলের কর্নারে থাকবে এই ডিজাইনটা, খুবই সুন্দর। একটু দেখিয়ে দিচ্ছি। আর কাপড়টাও খেয়াল করেন একটু সুন্দর একটা গ্লেজ দেয়, সুন্দর একটা গ্লেজ দেয়। তো এটারও দাম থাকছে হচ্ছে 2490 টাকা। আর এটা কিন্তু ভিতর রানার জায়গা যেটা, সেটা কিন্তু এভাবে কাজ করা। আপনাদের এই ক্লথগুলো ব্যবহার করলে রানার ব্যবহার করতে হবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যে পুরোটা দেখতে হলে আগে আরও ভিডিও আছে, ওগুলাতে একটু নক দিয়ে দেখে নেবেন পুরো ডিটেলস।